সিভিক ভলেন্টিয়ারকে সন্দেহের বশে গণপিটুনি, ছবি তুলে ভিডিও ভাইরাল করার অভিযোগে গ্রেফতার তিন। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ন্যাজাট থানার সেহারা গ্রাম পঞ্চায়েতের নৃত্যবেড়িয়া গ্রামের ঘটনা। বছর আটাশের প্রশান্ত জানা পেশায় ন্যাজাট থানার সিভিক ভলেন্টিয়ার। তার বাড়ি সেহারা গ্রামে। গত উনত্রিশে জুলাই মঙ্গলবার দিন রাত্রিবেলা একটি ঘটনায় নৃত্যবেড়িয়া গ্রামে গিয়েছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার। ঘরের অন্ধকারে মহিলাকে উত্ত্যক্ত করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সন্দেহের বশেই গ্রামের লোকজন তাকে ধরে ফেলে এবং কিছু লোক তাকে ধরে এলোপাথাড়ি রীতিমতো গণপিটুনি দেয়। পাশাপাশি সেই ছবি তুলে ভাইরাল করারও অভিযোগ ওঠে। পরে সেই ছবি রীতিমতো ভাইরালও হয়ে যায়। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারকে ন্যাজাট থানার পুলিশ উদ্ধার করে। জানা গিয়েছে, আশঙ্কাজনক অবস্থায় ওই সিভিক ভলেন্টিয়ার বর্তমানে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পাশাপাশি মাথায় গভীর আঘাতের জন্য তার সিটি স্ক্যানও করানো হয়েছে। এই ঘটনার জেরে আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী মালতী জানা ন্যাজাট থানায় তার স্বামীকে পরিকল্পিতভাবে গণপিটুনি দিয়ে খুনের চেষ্টা করা হয়েছে এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত গোপাল পাত্র, প্রশান্ত প্রধান, অসীম মণ্ডলের বিরুদ্ধে নৃত্যবেড়িয়া গ্রামের বাসিন্দাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী। ইতিমধ্যে এই তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। Bureau report, news N twenty four.